শুভ সকাল। আবার সকালে হাঁটতে বেরিয়েছি। ওই ঠিকই স্বর্গে গিয়েও নাকি ধান ভানে, ওই হাঁটার আগেও সে ঘর ঝাড় দেবে, ওই ঘরে ঢুকেও ঘর ঝাড় দেবে। মানে এগুলো জীবন, মানে ঠিকই স্বর্গে স্বর্গে গিয়েও ধান ভানে।
মানে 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 কি মানে কি কাজ করতে হবে না?
আমরা যাচ্ছি। এই সকাল শুরু আজকে আমাদের আবার। হুম, এইভাবে আজকে যদিও বাইরে যাওয়ার পরিকল্পনা আছে, খুরামাকে টিকা দেওয়ার পরিকল্পনা আছে, দেখা যাক কতদূর কি করা যায়। তালা থেকে এত শব্দ না দেখা। হ্যাঁ, সবারই ঘুম ভাঙবে সকালবেলা, মানে বিরক্ত এই শব্দে। আবারও হাঁটলাম,
হাঁটাহাঁটি হাঁটাহাঁটি।
তা হাঁটতে বেরোয়ার সাথে সাথেই বৃষ্টি,
আহ আরে বাহাল বানা বৃষ্টি
গুড়ি গুড়ি বৃষ্টি, হ্যাঁ গুড়ি গুড়ি বৃষ্টি,
বৃষ্টি শুরু গতকালকের মতো, তাও আমরা হাঁটবো, নো প্রবলেম।
বৃষ্টি। হ্যাঁ,
হাঁটা উচিত, শরীর ভারী হয়ে গেছে আমারও,
হুম,
তাই
শরীর ভারী,
চরম ভারী।
চর্বি বেশি। আবার মাসকান্দার উদ্দেশ্যে।
দেখো এই পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, অনেক ছোট ছোট পেয়ারা
হুম, হ্যাঁ,
হয়েছে না, হয়েছে।
আমাদের পাশেই দারু দারুল আকরাম তাহফিজুল কুরআন মাদ্রাসা। আমরা হাঁটছি, হাঁটাহাঁটি হাঁটাহাঁটি হাঁটাহাঁটি, সারা জীবন হাঁটো, হেঁটেই যাও, নন স্টপ হাঁটো, হেঁটে হেঁটে জীবন শেষ করে দাও।
হ্যাঁ,
হুম,
জীবন বাঁচানোর জন্য হাঁটো, আর না গেলে এটা শেষ করে দিও।
হাঁটতে হাঁটতে জীবন শেষ করে দাও।
হাঁটা হাঁটানি উপকারিতার কথা বলবা, যাতে
হ্যাঁ, মানুষ তো কষ্ট, হাঁটতে গেলে যে কষ্ট হবে সেই ভয়েই তো হাঁটে না।
না
হুম, আমরা বাঙালি দৌড় গোড়ায় রিক্সা দাঁড় করাই, হ্যাঁ, মানে দরজা থেকে রিক্সায় উঠি এবং দরজায় এসে নামি। হাঁটার একটুকু আমাদের কি বলবো মানসিকতা নেই। তাই চেষ্টা করতেছি, চেষ্টা করছি হাঁটার, সে মানসিকতা থেকে বেরিয়ে আসার। এই হলো আমাদের ট্রাইবাল অ্যাসোসিয়েশন সেন্টারের মোড়। আজকে দেখাই আমার বাড়ি থেকে বেশি দূর না, ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সেন্টার।
দুই মিনিটের রাস্তা।
এই হ্যাঁ, ছবি সেশন হচ্ছে সাধনার। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, অনেক সুন্দর। এই যে সেই বড় পুকুর, পাশে মেডিকেল, হুম মেডিকেল আর কি বড় কারিগরি, কারিগরি সামনে, তারপরে মেডিকেল। এই ওই পুরান বিল্ডিং গুলো মেডিকেল, আর এই নতুন বিল্ডিং গুলো কারিগরি।
ফুল মানে
হাঁটছি হাঁটছি হাঁটছি। এখানে একটা ফার্নিচারের দোকান, বড় দোকান। আজকে আমরা মাসকান্দার অপর প্রান্ত, এটা হচ্ছে এই টেকনিক্যাল পলিটেকনিক্যাল মোড়, ডিপ্লোমা ইনস্টিটিউট ময়মনসিংহে পলিটেকনিক্যাল। এই ঢাকা রোড অনেক ব্যস্ত, ওই সামনে পলিটেকনিক্যাল, আর এইদিকে দক্ষিণে ঢাকা, ঢাকা রোড। হাইব হাইব সুবিধা হচ্ছে না, বিজি রোডে হাঁটার দরকার নাই। আমরা ফিরে যাচ্ছি এখন, এখান থেকে হাঁটতে হাঁটতে ভাটিকেশ্বরের দিকে যাব, কারিতাসের দিকে। পানি, বৃষ্টি বৃষ্টি হয়েছিল সারা রাত, অঝরে বৃষ্টি নেমেছিল, এখনো পানি রাস্তায়।
ওই যে ওটা হাঁটা যাবে না।
বুঝছো, এটা ব্যস্ত রোড। আমরা গত এই গতকালকে আমরা যেদিকে গেলাম এটা ভালো ছিল না, যেটা আমাদের এখানে গাড়ি ঘোড়া যথেষ্ট।
এতক্ষণ পরে তুমি বুঝছো? হুম হুম অনেক ব্যস্ত রোদ, অনেক শব্দ, হাঁটার জন্য উপযোগী না, তাই আমরা ফিরে আসলাম।
মেডিকেল একটু দেরি হয়ে গেল মনে হচ্ছে।
অনেকে এগ্রিভার্সিটিতে হাঁটে, ওটা একটু দূর, চার কিলোমিটার পড়বে যাওয়া আসা।
হুম।
হুম আমরা আবারও সে পুকুরে আসলাম যেখানে হাঁস জল খেলি করে। হাঁসের জল খেলি, অনেক সুন্দর গোসল। আমারও ইচ্ছে হচ্ছে পুকুরে নেমে একটু গোসল টোসল করি হাঁসের মতো, কিন্তু সেই পরিস্থিতি নাই। আয় আয় আয়, চু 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 চু, আয় আয় আয়। এত সুন্দর আমার ডাকে চলে আসতেছে। আয় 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 আয়। যাই হোক, জানলো যে আমি তাদের মালিক না, ফিরে যাচ্ছে। এই হাঁস, হাঁস ক্যাটওয়াক দিচ্ছে হাঁস। হ্যাঁ হাঁস। হ্যাঁ চলো। হাঁসের টাকাটা কি এখানে আমাদের credit credit union league of Bangladesh club, ক্লাবের জায়গা এটা, আমাদের ক্রেডিটের না, ময়মনসিংহ ক্রেডিট না, এটা ক্লাবের জায়গা।
এখানে অনেক হাঁস আছে।
চলো নাকি আরো
মামা করবেন
অনেক মোটা মোটা কুকুর আছে, শান্ত স্বভাবের, অনেক মোরগ মুরগিও আছে।
গ্রামীণ জীবন নাকি।
হ্যাঁ, এদিকে মোটামুটি গ্রামীণ ফ্লেভার আছে এখানে। না, ক্যামেরা ধরা তাদের পছন্দ না।
হুম, ক্যামেরা পছন্দ না। ফিরে যাচ্ছি, সানগ্লাসটা কালো হয়ে আসছে, তার মানে রোদ উঠেছে।
টায়ার্ড লাগলো নাকি?
একটু আজকে কয়েক কদম বেশি হাঁটতেছি।
হ্যাঁ,
আগামীকালকে যদি হাঁটতে বের হয় তাহলে একটু বেশি হাঁটবো, হয়তো বা কারিতাসের দিকে হেঁটে যাব।
আরো বেশি নাকি? ইয়েস।
আজকে
এই জায়গা ভালো, এই রাস্তাও ভালো, বেশ নিরিবিলি হাঁটা যায়,
নিরিবিলি, রিক্সা, গাড়ি, মানুষের,
রিক্সা গাড়ি মুক্ত, যানবাহন মুক্ত।
হ্যাঁ, এই। তবে এইদিকে এখনো গ্রাম গ্রাম ভাব রয়ে গেছে, ফ্লেভার, গ্রামের ফ্লেভার।
হুম, ভালো।
এই রাস্তা আমরা ময়মনসিংহ আসার সাথে সাথে হয়েছিল। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে এই অঞ্চলগুলো, যদি ময়মনসিংহবাসী ময়লা সম্বন্ধে কনসার্ন না।
জায়গা একটু পরিষ্কার।
আবার সে পুকুর পাড়ে, এখানে ওই যে প্রহরীরা যেখানে বসে, সাধনা আজকে সেখানে বসেছে। এবং পুকুরে আজকে কোনো জলখেলি নাই। অনেক সুন্দর রোদ আছে আজকে, রোদ রোদে স্পষ্ট দেখা যাচ্ছে দূর বিল্ডিংগুলো। সাধনা হাঁটছে। এই পুকুর তার খুব পছন্দ, এর জন্য আমি গতকালকে বলেছিলাম এই পুকুর কিনে দেব। হুম, এই পুকুর কিনে দেব, আমার ডার্লিং এর জন্য কিনে দেব,
সব কিনে দেবো।
মাছ সহ কিনে দেব। মাছ, সে মাছ ভালোবাসে।
এই কি কম পাওয়া, এই মাছ, ভরা পুকুরের মাছ,
চারিদিকে চারিদিকে মাছের আহ জলকেলি চলছে।
খেলা চলছে।
মাছ
হ্যাঁ,
যদি দেখি, ওই যে মাছগুলো একটু নড়াচড়া করছে, খাওয়া খাচ্ছে মনে হয় খাদ্য। আর আমার ডার্লিং
ওই যে দেখো
দেখছে,
নৌকায় করে খাবার দিছে ওই যে উপরে,
আমার ডার্লিং দেখছে।
কিন্তু এই পারে নাই খাবার। তারপরে মাছের
আমাদের গলি, আমরা আবার চলে আসলাম আমাদের গলিতে।
যাচ্ছি ফিরে আমাদের গলিতে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগের ছা। ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? এই যে আমাদের তাল গাছ, এই যে আমাদের বাড়ি। হুম,
রাস্তা দেখছি আপাতত।
হ্যাঁ, এই হলো আমাদের বাড়ির উঠোন।
No, no.
সিসিম ফাঁক, সিসিম বন, সিসিম বন হবে, কিন্তু এই বন্ধ আমাকেই করতে হবে।
হুম, অত
এই চিসিম বন আমাকেই করতে হবে। এই বিষয়ে তিনি কতটুকু পারদর্শী দেখা যাক। তালা বন্ধের খেলায় কতটুকু কখন তালা বন্ধ করতে পারবে আমি জানি না। তালা বন্ধের খেলা চলছে, কিন্তু তিনি এখনো পারেননি, না এখনো হয়নি।
এই যে
এই তালা এইভাবে ধরে স্প্রিং চাপিয়ে আগে খুলতে হবে, খুলে তারপরে এটাকে
একটা ব্রিয়া এনাচ্ছে নাম্মা ওই দাও তো আগান ঠিক না সবসময় বাচ্চাকে তালাবানটা কি দিন দাও জানি
আমাদের খুরমা, একমাত্র খুরমা, সে আজকে কোনো খাবার নাই, দেখেন কি করে।
খুলনা তাহলে এই আজকে টাকা যা
এই যে
আমি কোনো
এই যে এই যে এই যে এই যে হাইবো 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 হাইবো
আমরা ময়লা না। এই যে এই যে চলা আরেকবার
এই
এই যে কাছা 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 কাছা
তার জন্য রুটি আনা হয় নাই, কেক আনা হয় নাই, এখন সে সে
গান গান গান
এই যে, এই যে, এই যে, এই যে, কেন রুটি আনি নাই? এই লোক দশা। হত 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 রাবানো দান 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 রাবানো দান দান রাবানো দান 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 দারসেং যখন নানা টিকারণ যখন রাবানো হ্যাঁ হ্যাঁ, good boy, good boy, good boy. আমাদের এই ফ্রিজের বয়স হলো দশ, দশের উপরে এক যুগ। এই প্রথমবারের মতো সার্ভিসিং করা হচ্ছে না, ওই ওই দিন করা হয়েছে, আবার ওটা হলো follow up, follow up করানো হচ্ছে আবার।
আমার কি ঠান্ডা বেশি হইতেছে?
Chingni Shemol bhai ba অনেকদিন পরে আগে দিচ্ছিঙান বিষয় নকো ইবাই দংনমুং দদে বিয়া যাক চিঙা অনেক খুশি অংজ ইবানা খুরামাবা বিখো বাঙে আল্লু জাঙাইয়া অনেক নাম্মা খুরামা না, হ্যাঁ গুড বয়। অনেক ধন্যবাদ শ্যামল নাঙে ইবানা। ঈশ্বর নামক সহবর্তী। আসলে বিনি বড় মেনি পরীক্ষা চলিঙা, তাই বিয়া একটু ভিজিট করতে আসছে। তাহলে প্রথম এইচএসসি পরীক্ষা চলতেছে, তো নাসং প্রমাণা নাসং গমগন প্রার্থনা রাখবো যেন বিনি পরীক্ষারাং নাম্মা বাকি পরীক্ষারাং বা দাহালনি পরীক্ষা ঈশ্বর যেন এবং সহায় হয়। তো ধন্যবাদ সবাইকে। দঙা তো নামা বেনকো ওয়ান খুরামানা।
ঘর টর করতেছ হচ্ছে না? না, দয়া করে দিছে
ঠিকানা একটা।
হয়।
Kurama! <laughs> Look at this cutie pie. Kulu! Kululu! Hmm? <laughs> Kuram! Kurama! Kurama po! Kurama tik tiki! Tik tiki.
Kurama.
Cha dong non.
Ni, message takung kurang ko. Dusto ko. Is, ki aram
Ji ada.
Ninga vaccine ko. Senga. Oh ya, the rabies.
Oh, Gishasan.
Rabies. এটা তো এটা তো খাওয়ার জিনিস না।
Chanjinga bini cha·a rabana. Eh, yang yang bang chong ja. Uchasa cha donga bichasa.
Hai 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 hai.
Bichasa cha donga. Bichasa cha donga. Ish, একেবারে খুশি ya. Ei, ayo ayo ayo, dige ador kebo dakjanga. Hmm. Hmm. হাসি। Ayo ayo kurang.
কাম তামাম করি আগে তোমাকে।
Cha no kurang mana
Changja ba ya, changja.
Nitoa kurama, nitoa pink kurama. Pinky.
দুধ এই জন্য
Katengjok kurama. Mo dada, oi dada.
Kanchu tadi, kanchu tadi, kanchu tadi.
Che, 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 che.
Baba sa bini mukang Kurama. Sa good boy ya, sa good boy. Chini good boy sa Kurama the good boy. Aya nama nama nama. I good boy pisa. I good boy, good boy. Oh, lucky pisa. No, no, no. Only good boy. De nama. Sa cake chano, cake chano sa. Hmm, jasi khana na jasi, jasi khana de. Jasi khana Kurama na jasi.
Jasi chano.
Na ben khana ham hai, ben khana na ben. Ben ro.
Romna. Libo. Romna. Romna, Romna. Ay, ay.
Pot chajok na kisa no, ha? Ses. Aksa.
Cutie খাইতাছে।
Oh, kalau tadi dia. Oh, digani.
Biscuit bajo.
Ya.
Shani, Shani, Shani. Shani, Shani, Shani. Kurama wait tak jajok mana.
Sit, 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 sit.
Kurama.
No.
Viewpoint is a little above the road from where we stopped. I love my viewpoint, there is a beautiful selfie zone.
No. No.
You can stop for some time in this viewpoint and take selfie, take video views with these beautiful mountains.
Chabo.
Good boy.
Tujuh. Cica mekang.
Icha ha, icha, icha.
ছবি দে, ছবি, ছবি।
Ayo, nitua, nitua, nitua. Nitua Kurama de. Eh, nitua, nitua. Handsome boy. Nitua.
Hmm.
বন্ধু ibajong nangi ketal. Ayo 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 ayo. Ayo বন্ধু দে।
Ngale buala no ni yang ko. Ha? Buala no. No, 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 এই যে এই যে Kurama, এই যে এই যে এই যে ইনো ইনো কাদু বই দাদু বই নো।
Gadubo. হুম।
হুম
আজকে টিকা দেওয়া সম্ভব? টিকা কি দেওয়া যাবে কি যাবে না?
হুম।
খুব পুরানো হচ্ছে। ওরা আমাদের কুকি কুকি। হ্যাঁ, ওরা নিয়ে গেছে। ওই খুড়া বাবা, টিকটিকি না টিকটিকি। হ্যাঁ খুড়ামা।
আবার নিচে নিয়ে আসছে।
উঠা উঠা উঠা।
হায় রে। আরেকটা হার্নেস না বাবা, আরেকটা হার্নেসটা।
Come, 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 come.
Fighter বউ, ফাইটার। সি ফাইটার পাগল রে। কামার কাছে এনো কামার কাছে কামার কাছে না মনে এই খাতা।